গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো ও কি করছো? সবাই নিশ্চয়ই খুব ভালো, খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত।
কবু
আজ হচ্ছে পয়লা মার্চ শনিবার, সকাল এই সাড়ে সাতটা নাগাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম ব্লগটা স্টার্ট করলাম।
চল্লিশ হয়ে গেছে।
তো এই যে আমার বড় মেয়ে চা খাচ্ছে, চা খেয়ে পড়তে যাবে। আর আমি এই যে গ্লাসে চা নিয়ে নিয়েছি, চা খাবো, খেয়ে তারপরে ঘরের কাজে হাত দেবো। বাসনটা রাত্রিবেলায় মেজে রাখি, জেনে একটু কাজটা কম থাকে সকালবেলা, বাসি কাজটা সকালবেলা কাজ কম থাকে না। তো ঘর ঘর বারান্দা ঝাড়টা দিয়ে মুছে টুছে দেখো কী কী কাজ করবো। এই দেখো কত কাপড় চোপড় পরে আছে, দেখো এগুলো সব কাচবো। বড় মেয়ের উপরে, এই সরি ছোটো মেয়ের উপরে ঘুমোচ্ছে, দেখতে পেয়েছো কিনা জানি না। কোমরটা যন্ত্রণা করছে বলে আর উঠতে পারলাম না। ওর বাবা সকালবেলাই বেরিয়ে গেছে, ওই ছটা নাগাদই বেরিয়ে গেছে। আর আমি উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে চা করে নিয়েছি, নিয়ে তারপরে খেয়ে টেয়ে তারপরে কাজে হাত দেবো। তো চলো সারাদিন দেখতে থাকো ব্লগটা, কী কী করতে থাকি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আজকে সেই সকালবেলা এসেছি, আর সারাদিন আসিনি
ও গেল, তারপরে বদমাশ ছেলে গেল, সাদা।
আসিনি এই কারণেই আজকে রান্নাবান্না তেমন কিছু করিনি। আলু ভাতে ভাত করেছিলাম, আর শনিবার নিরামিষ ঘি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর যে আমার যা ডাঁটা আলু পোস্ত দিয়েছিল,
আমি তোকে বলেছি আমি বাড়িতে এসে দেখবো বই খাতা। ও এখন ওরম করলে চলবে, ও ওরম করে চলবে খালি ভিতরে ঢুকে ভিতরে ঢুকে আমার শান্তি।
সেই জন্য আর আসিনি। আর মন মেজাজটাও ঠিক নেই, দেখে বুঝতেই পারছো আজকে সারাদিন। তো ভাবলাম একবার সন্ধেবেলাটা একবার আসি।
তো এই সন্ধ্যেবেলা চা করে নিয়েছি, চা আর ছোটো মেয়ের দুধ করেছি,
কাজ হ্যাঁ বাবা এটা করি, এটা কাজ।
ঠিক আছে। এই যে দেখো আমার বড় মেয়ে চা খায় গেছে, আমি এখনও চা খাইনি।
সময় খেলা হয়ে গেল, খেলার সময় সবাই খেলছে, এই লাস্ট এই তো তারপরে কুন্তলার ছেলে এলো, তুই এলি না, কুন্তলের ছেলে সাইকেল
আর আমার ছোটো মেয়ের দুধ এই যে ওখানে আছে। কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো, কারেন্ট ছিল না, সেই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। মানে তারপরে ওই দশ মিনিট পাঁচ মিনিট পরই চলে এসেছে, বেশিক্ষণ ছিল না অফ কারেন্ট। তো কারেন্টটা এখন খুব যাচ্ছে, সারাদিনে যে কতবার যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। দুপুরবেলাও গেছিলো একবার তিন পৌনে তিনটে তিনটে নাগাদ, আবার এই সন্ধেবেলা গেছে, আবার এই তো দিন এলো, কারেন্ট যাবে পঞ্চাশ বার। গরমে কী যে কষ্ট কী বলবো।
নিজের কাজ স্যার স্যার করে দেখো, হ্যাঁ হয়ে গেছে, কাকে পুজো করবো আমি?
তো কালকে যে দেখিয়েছিলাম তোমাদের কাজগুলো, ওই কাজ পনেরো পিস দিয়েছিল, তো ওই পনেরো পিস হয়ে গেছে।
ওই একটা দিন বলি বই নিয়ে বসে কাজ নেই জানেন তো।
কালকে পাঁচ পিস দিয়ে দিয়েছিলাম আমার জায়ের মেয়েকে দিয়ে, ওখানেই পড়াতে যায়, ওদের বাড়িতেই পড়াতে যায়। আর দশ পিস ছিল, দশ পিসটা আজকে করে জায়ের মেয়ের হাত দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি, আর কথা বলারও
অনেকবার বলেছি।
কিছু বলারও আর মন মেজাজ নেই, কিন্তু তবু আর কি করব। তো ঠিক আছে, চলো পরে আবার আসছি।
এই ঠান্ডা গো, ঠান্ডা গো, বলো।
হ্যালো বন্ধুরা,
ঠান্ডা নেই।
তোমরা সবাই কী করছো?
হুম, এবারে
এই যে আমি সেই সন্ধ্যাবেলা এসেছিলাম, আর পায়ে লাগলে না পাটা অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু, কুকারের ঢাকনাটা আচ্ছা বেরিয়ে যাবে। সেই সন্ধেবেলা এসেছিলাম আর এখন আসলাম।
আ এবারে একে দিয়ে দিই।
এই যে রান্না করব, রাত্রিরে রান্না। থাক, ঢাকা দিতে হবে না, গরম আছে, ওখানে রাখ। তো দেখো কিসে টাকা।
এ নাও টাকাটা, ওই গ্যাসের টাকা।
তো
তুই পক্ষে কর, আমি করে দিই।
এই যে রাত্রিরে রান্না করবো বলে তৈরি হচ্ছে। আজকে করব হচ্ছে ডাল দিয়ে ডাল পুরি। দেখো কেমন বদ বুদ্ধি, দেখো এই দেখো, এই দেখো কেমন বুদ্ধি দেখেছো, এত বদমাশ দাদা হয় তো। হ্যাঁ
আমি যাচ্ছি
না, তুই কর।
না, আমি আছি।
কেমন লাফিয়ে মারছে দেখো। তো দেখো বন্ধুরা, এই যে ছোলার ডাল দিয়ে করব। ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে রেখেছি।
ও মামি ওটা ওটা আমি খাবো, দাও না।
ঠিক আছে, দিয়েছিলাম খাসনি তুই, এখন চুপচাপ বসে থাক, দিচ্ছি, টাইম হলে দেখো দেবো, ওখানে রাখ, বস। এটা ছোলার ডাল সেদ্ধ করা, নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এটা হচ্ছে ময়দা, ময়দা মেখে রেখেছি। আরে পোকোকে ইউজ করা। তো এই ময়দা মাখা আছে, তখন লেচি করে পুর দিয়ে করে ফেলবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো তাহলে। তো চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার মুখ দেখতে পাচ্ছ না, ঠিক আছে, কিন্তু লেচিগুলো দেখলেই চলবে।
মুখটাই
হ্যাঁ হ্যাঁ
Abi tu pi tu mi tu mi num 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 dum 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 dum
ঠিক, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে না একটু এ কর আর একটু। হুম, তো দেখো লেচিগুলো ঠিক এই সাইজের হবে, মানে একটু বড় সাইজের হবে, না হলে ওই ডালের পুরটা তো বেরিয়ে যাবে।
num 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 num.
তো সেই জন্য লুচির লেচি যেমন হয় তার থেকে একটু বড় হবে। এই যে প্রথমে এরকম করে নিচ্ছি,
ঠিক আছে।
করে নিয়ে
আপেল মে ওকে মেতে পড়েছি মাখনে
ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি পুর।
এদিকে আয়।
তোমরা দেখতে পাচ্ছ?
শোন, শোন, একটা কথা বলবো, শোন, একটা কথা বলবো, শোন, শোন, একটা কথা বলবো, শোন।
আমি ঠিক দেখাতে পারছি কি দেখাতে পারছি না বলো তো?
আমার ঘুমতে
হুম,
না।
একটা কথা
অন্য রাখতো শান্তি একটু।
হুম
তো এই দেখো বন্ধুরা, লেচিটা ঠিক এত বড় হয়েছে, রুটির লেচির মতো হয়ে গেছে ডালের পুরটা দিয়ে,
হুম হুম মুখে মারা। হুম
দূর থেকে আছে।
ঠিক আছে। এই যে
বাবা
একদম।
তুই কেন দিদিগিরি ফলাতে এসছিস?
যা
তো এরকম করে লেচি কেটে করে নেব। আর দেখি এই দুটো লেচি করে আগে দেখি ঠিকঠাক হচ্ছে কিনা।
ওই কিছু কপি না।
এই দেখো ডালটা এইটা পুর দিয়েছি। এই
ওকে বলতে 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 বাড়ি যাবি, ওকে বাড়ি যাবি না বলেছি,
মাছিতে শিখিয়ে দিচ্ছি তাহলে
তাহলে বলতে
দাঁড়া, দাদা হয় অত মারছিস তো, দাঁড়া।
কুকু আখের মধ্যে
তোর জন্যই তোকে মারলাম।
এই যে দেখো আর একটা লেচি করেছি,
দিচ্ছি যা।
ওকে
করে নিয়ে এই দুটো দেখে নেবো আগে বেলে, যে সাইড থেকে বেরিয়ে যাচ্ছে নাকি, ঠিক আছে।
কি হবে
যদি বেরিয়ে যায় তাহলে ডালের পুরটা একটু কম দিতে হবে। লেচিটা ঠিকই আছে, এর থেকে বড় লেচি করলে বড্ড ইয়ে হয়ে যাবে, মোটা মোটা হয়ে
যা।
তোমার মারছে দেখো।
যাবে, আর সেদ্ধ হবে না হয়তো।
যা।
এই সেদ্ধ হবে না, ভুলভাল বকছি ওদের জন্য, কাঁচা থেকে যাবে।
তুই চলে যা, চলে যা,
যা।
আচ্ছা
চলে যা, চলে যা।
না
চলে যা।
যাবো না,
না যা।
তুই যা, এটা আমার ঘর, যা এখান থেকে, বেরো বেরো,
যা। না না তুই বেরো।
তুই বেরো।
না তুই বেরো।
আমার জামাটা যাই ছিঁড়েছে, ছাড়।
যাওয়া
এই ছেড়ে দে, ছেড়ে দে গুন্টু, ছেড়ে দে।
হাতে লেগে যাবে রে।
যা। নেমেছি না।
এই চুপ করে গুন্টু, সত্যিকার ভিডিওটা করছি তো, এই ছেঁচড়া বাচ্চা।
দেখো। যা।
চ, আমাদের বাড়ি যাবি, চল।
যা। তুই
দাঁড়া, আমি ভালো করে তোকে দিয়ে দিচ্ছি, দাঁড়া।
না আমি এখন দেবি।
চুপ কর। এই দেখো একটা বেলে নিয়ে আগে আস্তে করে বেলতে হবে, আর তেলটাও কম দিয়েছি কারণ বেশি তেল দিলে বড্ড স্লিপ করে। আর এই ডালপুরির লেচিটা যেমন বড় করেছি, আর ডালপুরিগুলো একটু মোটা মোটা হবে, ঠিক আছে, পাতলা হবে না, পাতলা হলে সেই রুটির মতো হয়ে যাবে।
তুমি তো তুমি তো কে তো দি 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 আবু
তো এই দেখো, এই যে এরকম হয়েছে। তো এরকম করে বেলে নেবো।
নি মনি য়ে বদি বিকিদি বিকিদি দিদি দেখো ম্যাচ ভেঙে গেছে।
এই দুটো দেখলাম আপাতত হচ্ছে কি না এর জন্য। তো চলো দুটো দেখিয়ে দিয়েছি, আবার পরে হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আমার লাস্ট ফিনিশিং শেয়ার করবো, ঠিক আছে?
দেখো মেয়ে দিদি অম্বই কেন মুম্বাই করে আমার
চল। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে পৌনে বারোটা।
বাবাই
তো দেখো আমার ডালপুরি হয়ে গেছে, দেখাচ্ছি তারপর কেমন হলো দেখাচ্ছি। এই যে দেখো ডালপুরি এরকম হয়েছে, দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
দিদি তো
আর এখানে নিয়ে নিয়েছি তরকা, দাঁড়া দেখাচ্ছি, এই যে তরকা আর এই ডালপুরি।
বাবা দিদি আমি দাদা কি করছিস তুই?
ভেবো না যে এগুলো সব আমি খাবো, এগুলো সব হয়েছে।
হাই
এবার থালার মধ্যে বেড়ে নেবো, ঠিক আছে।
তুমি
তরকাটা বেড়ে নিয়েছি,
আমার মা তুই মা
এই যে। তো এই খেয়ে নেবো, খেয়ে টেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনের সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে।
বাবু
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.
Tata. আমার টাটা।
আজ রাত্রি টাটা।
আমি দিয়ে দে।